চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি পাপড়ি চাটের রেসিপি। তার জন্য আমি দেখো সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি, পরিমাণ মতন ময়দা নিয়েছি, তার উপর দিয়ে দিলাম জোয়ান, কালো জিরে, পরিমাণ মতো চিনি আর সাদা তেল দিয়ে আমি ময়দাটা ভালো মতো করে হাতে করে মেখে নেব। ময়দাটা যতক্ষণ না তেলের সঙ্গে মিশছে ততক্ষণ আমি হাতে করে করে মিশিয়ে নেব। দেখো হাতে করে করে মেশাতে মেশাতে কি সুন্দর ময়াম টাইপের হয়ে গেছে না। তারপরে আমি ওপর থেকে জল দেবো, তোমরা গরম জলও ইউজ করতে পারো বা ঠান্ডা জলও ইউজ করতে পারো। জল দিয়ে আমি আটাটা ভালো মতো করে শক্ত করে মেখে কিছুক্ষণ রেখে দেবো। এটা রেখে দেওয়ার পর আধা ঘন্টা মতো রেখে দেওয়ার পর আমি এটা রেডি করব। দেন আমার দেখো আধা ঘন্টা এটা মাখিয়ে রাখার পর ময়দাটা আমার কতটা নরম হয়ে গেছে, কতটা সফট হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নিয়েছি গোল গোল ছোট্ট ছোট্ট করে। এবার সেই লেচিগুলো আমি রুটির মতো ছোট ছোট করে কেটে নেওয়ার পর কাঁটা চামচ দিয়ে মাঝে মাঝে ফুটো করে নিচ্ছি, যাতে এগুলো ফুলে না ওঠে লুচির মতো, কারণ পাপড়ি চাট তো চ্যাপটা চ্যাপটা হয়, তাই না? এবার কড়াইয়ের মধ্যে গরম তেল গরম করে নেওয়ার পর আমি লেচিগুলো ভেজে নেব। ব্যাস, ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের পাপড়ি চাটের পাপড়ি। দেন নেক্সট পার্টে তোমাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। আচ্ছা, আমার ভিডিও কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর এইভাবে আমার পাশে থেকো। তারপরে দেখো আমাদের পাপড়ি রেডি হয়ে যাওয়ার পর আমি টক দইটা নুন দিয়ে ফেটে নিচ্ছি। পাপড়ি তো রেডি হয়ে গেছে, প্রথমেই তোমাদেরকে দেখালাম। এবার আমি আলু সেদ্ধ আগেই করে রেখেছিলাম, আলু সেদ্ধটা ওপর থেকে আমি পাপড়িটা সাজিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম। দেন সমস্ত আলু দেওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, শসা কুচি, লঙ্কা কুচি। তোমাদের যদি শসা পেঁয়াজ খেতে ইচ্ছা না করে তোমরা নাও দিতে পারো। তারপর ওপর থেকে আমি দিয়ে দেবো ভাজা মশলা আর দিয়ে দেবো বিট লবণ। তোমরা এখানে ছোলা ইউজ করতে পারো, ঠিক আছে, বা ঘুগনিও ইউজ করতে পারো পাপড়ির সাথে। ঘুগনি ইউজ করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপরে দেখো আমি ভাজা মশলা আর বিট লবণটা ওপর থেকে ছিটিয়ে দিলাম। এবার আমি ওপর থেকে দেব আমার বাড়িতেই তৈরি করা সেই তেঁতুলের চাটনিটা, যেটা তোমাদের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই তেঁতুলের চাটনিটা ওপর থেকে ভালো মতো করে দিয়ে দিলাম। আর জানো তো, বাড়িতে বানালে সমস্ত উপকরণ বেশি বেশি করে দেওয়া যায় আর খেতেও কিন্তু ভালো হয়। দোকানে কিনে খেলে কিন্তু অতটা ভালো দেয় না, তাই না? এবার দিয়ে দিলাম সেই ফেটে রাখা টক দইটা। ওপর থেকে দেখো অনেকটা পরিমাণ টক দই দিয়ে দিয়েছি। এবার টক দইটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম ভুজিয়া। ভুজিয়া একদম পুরো ভরে ভরে দিয়েছিলাম, কারণ ভুজিয়া খেতে কিন্তু আমার দারুণ লাগে। আচ্ছা, তোমাদের কার কার ভুজিয়া খেতে ভালো লাগে আমাকে কিন্তু জানিও। তার উপরে টক দইটা, সরি টক চাটনিটা আমি দিয়ে দেওয়ার পর রেডি হয়ে গেছে আমাদের পাপড়ি চাট। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও ততটা সুন্দর হয়েছিল। তো ভিডিওটা এই পর্যন্ত। পাপড়ি চাটের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে পাপড়ি চাট অবশ্যই ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।